শুক্রবার বাঁকুড়ার বিহারীনাথ পাহাড় সংলগ্ন একটি হোটেলে নিষিদ্ধ মাদক খাইয়ে এক যুবতীকে দুজন যুবক ধর্ষণ করে বলে অভিযোগ। সেই নির্যাতিতাকে শুক্রবার দুর্গাপুর ইএসআই হাসপাতালে নিয়ে আসা হয়। যদিও এখনও পর্যন্ত নির্যাতিতার পরিবারের পক্ষ থেকে কোনো পুলিশি অভিযোগ দায়ের করা হয়নি। নির্যাতিতার বয়ান অনুযায়ী আসানসোলের মহিলা থানায় পুলিশের তরফে একটি মামলা দায়ের করা হয়েছে। শনিবার সকালে দুর্গাপুরের ইএসআই হাসপাতালে নির্যাতিতার সঙ্গে দেখা করতে যান দুর্গাপুর পশ্চিম বিজেপি বিধায়ক লক্ষণ ঘোড়ই। হসপিটাল কর্তৃপক্ষ তার সঙ্গে তাকে দেখা করতে না দিলে হসপিটালের সামনেই তিনি ক্ষোভে ফেটে পড়েন। বিজেপি বিধায়ক সদল দলবল নিয়ে হসপিটাল গেটের সামনেই বিক্ষোভ প্রদর্শন করতে থাকেন। পরিস্থিতি সামাল দিতে হাসপাতালে পৌঁছান নিউ টাউনশিপ থানার পুলিশ। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
ওখানে বিছানা ভিতরে নিয়ে বালিশপত্র নিয়ে আসে, ওখানে শুয়ে যাবো। খাবার দাবার রান্না বান্না করো।
শাস্তি দিতে হবে। বন্দে মাতরম। বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মহিলাদের সুরক্ষা স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। মহিলাদের সুরক্ষা স্বার্থে বিজেপি আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। বন্দে মাতরম। বন্দে মাতরম। ধর্ষকারীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। করতে হবে, করতে হবে। ধর্ষকারীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। করতে হবে, করতে হবে। ধর্ষকারীদের নির্দিষ্ট শাস্তি দিতে হবে। দিতে হবে, দিতে হবে। বন্দে মাতরম। বন্দে মাতরম। আমাদের আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। আমাদের আন্দোলন চলছে, চলবে। চলছে, ধর্ষণকারীর বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। তৃণমূল মনে রেখো, ভয় দেখে বিজেপিকে আটকানো যায়নি, যাবে না, যায়নি, যাবে না। বন্দে মাতরম, বন্দে মাতরম। ধর্ষণকারী শাস্তি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, করতে হবে, করতে হবে। মুখ্যমন্ত্রী হায় হায়, হায় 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 হায়। পুলিশ প্রশাসন হায় হায়, হায় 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 হায়। সুপার তুমি হায় হায়, হায় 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 হায়। সুপার হায় হায়, হায় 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 হায়। ঢুকতে দেওয়া হচ্ছে কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও, জবাব চাই, জবাব দাও। আমাদের গেটে আটকে রাখা হয়েছে কেন? সুপার তুমি জবাব দাও, জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম।
সাত থেকে সত্তর বছর, সাত থেকে সত্তর বছরের মহিলা কেউ সুরক্ষিত নয়। এই পশ্চিমবঙ্গের বুকে একটা সাত বছরের শিশু, সেও তাকেও ধর্ষণ করা হচ্ছে, একটা ষোলো বছরের মেয়ে তাকেও করা হচ্ছে, এবং একটা সত্তর বছরের বৃদ্ধা তাকেও ধর্ষণ করা হচ্ছে। এটাই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের কালচার। ঘেন্না লাগে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে ধিক্কার জানাতে ইচ্ছা করে। তিনি একটা মহিলা মুখ্যমন্ত্রী হয়ে কিভাবে পশ্চিমবঙ্গের বুকে দিনের পর দিন মহিলারা নির্যাতিত হচ্ছে, কি কিসের জন্য দিয়ে প্রত্যেকবার প্রতিটা জায়গায় ধর্ষিতা হচ্ছে, এর জবাব তৃণমূল সরকারকে এবং বর্তমান মুখ্যমন্ত্রীকে দিতে হবে। এখানে তৃণমূলের যে সমস্ত দালাল, যে সমস্ত তৃণমূলের পোষা গুন্ডা, তারা আমাদেরকে আটকেছে। শুধু আটকানো নয়, আমাদের সঙ্গে অসভ্য ভাষায় ব্যবহার করেছে। এখানে এতগুলো মহিলা আছে, তাদের সঙ্গে অশ্রাব্য ভাষায় কথাবার্তা বলেছে। সুপারকে এক ঘন্টা ধরে ফোন করা হচ্ছে, সুপারের কোনো পাত্তা নেই। প্রথমে সুপারে দেখা করতে চাইছেন না, তারপর বলেন উনি বিধাননগরে আছেন, তারপর বলেন উনি আসানসোলে আছেন, তারপরে দেখা গেল যখন আমরা এখানে অবরোধ করেছি তখন দেখা গেল দশ মিনিটের মধ্যে চলে গেল, চলে এসছে। আমি প্রশ্ন করতে চাই, আসানসোল থেকে দুর্গাপুর আসতে কোন যানবাহনে তিনি এলেন যে দশ মিনিটের মধ্যে তিনি আবার পৌঁছে গেলেন?
বলতে বাধ্য হয়েছি, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মহিলা হওয়া সত্ত্বেও প্রত্যেক দিন সারা বাংলার
মনীষা শিকদার, বর্ধমান জেলার বিজেপি ভাইস প্রেসিডেন্ট।
হচ্ছে আপনার রুমের সামনে, দিদি একটু আসতে, রুমের সামনে বসে পড়েছে বিজেপি কর্মী সমর্থকরা, কি বলবেন, কি তাদের দাবি ছিল,
তাদের দাবি আমার সম্পর্কে আমার ক্লিয়ার আইডিয়া নেই কী দাবি নিয়ে তারা এসেছেন, কারণ আমার সঙ্গে এখনো পর্যন্ত তিনজন এসেছিলেন, তারা বলেছেন যে তারা ঢুকতে চান, হসপিটালের মধ্যে ঢুকতে চান, যাই না।
কোথায় যেতে চান তারা, মানে কি কারণে যেতে চান, তারপরে কি হলো? তারপর
আমাদের পেশেন্ট, কোনো পেশেন্ট যদি পুলিশ কেসের আন্ডারে ভর্তি থাকে, আমরা সেক্ষেত্রে পুলিশের পারমিশন বা কোর্টের পারমিশন ছাড়া আমরা ঢুকতে দিতে পারি না।
বলছি স্যার কি জন্য ভর্তি হয়েছে?
আমার জানা নেই,
আপনার হাসপাতালেই তো এসছে।
আমার জানা নেই সেটা। আমি ব্যক্তিগত সুরক্ষার স্বার্থে কোনো রুগীর সম্পর্কে কোনো ডিটেলস আমি কারোর সঙ্গে শেয়ার করতে পারি না আইনগতভাবে।
মানে সেক্ষেত্রে কি কোনো রকম শারীরিক নির্যাতন বা কিছু হয়েছে?
আমি কিছুই বলতে পারবো না আপনাদেরকে এই ব্যাপারটায়।
কিন্তু আপনার উনি তো আপনার হাসপাতালেই তো ভর্তি হয়েছে।
আমি আপনাদের সঙ্গে এই ব্যাপারটা শেয়ার করতে পারবো না। পেশেন্টের ব্যক্তিগত সুরক্ষা এবং আমাদের মেডিকেল লিগাল যে কথা মাথায় রেখে, প্রাইভেসির কথা মাথায় রেখে এটা আমি শেয়ার করতে পারবো না।
ঠিক।
হ্যালো।
বন্দে মাতরম। প্রশাসন জবাব দাও। অবিলম্বে অবিলম্বে দোষীদের শাস্তি দিতে দাও। জবাব চাই, জবাব দাও। এই দুর্গাপুর পশ্চিমের বিধায়ক বৈদ্য লক্ষণ করিকে ঢুকতে দেওয়া হলো কেন? হসপিটাল সুপার জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি। মহিলার ওপর ধর্ষণ করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। এই মহিলার ওপর ধর্ষণ করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। অবিলম্বে দোষীদের শাস্তি দিতে হবে। অবিলম্বে দোষীদের ফাঁসি দিতে হবে। অবিলম্বে দোষীদের ফাঁসি দিতে হবে। সুপারিনটেন্ডেন্ট অবিলম্বে জবাব চাই, জবাব দাও। আরে জবাব তোমায় দিতে হবে। এই জবাব তোমায় দিতে। ভারত মাতা কি, ভারত মাতা কি। মহিলাদের দোষীদের অবিলম্বে ফাঁসি দিতে হবে। মহিলা ধর্ষণকারী ধর্ষণকারী পুরুষদের।
দুর্গাপুর পশ্চিমে বিজেপি বিধায়ককে ঢুকতে দেয়নি।
না, গেটে অবরোধ করে উনি বসে আছেন।
দেখুন, এটা তো প্রশাসনের ব্যাপার। বিধায়ক একটা অসুস্থ মানুষের কাছে বিধায়ক যাবেন কেন?
তথ্য গোপন করতে যাচ্ছে, তথ্য গোপন করতে যাচ্ছে।
হ্যাঁ, কোনো তথ্য গোপনের ব্যাপার নেই। এটা অত্যন্ত অবাঞ্ছিত ঘটনা। দুর্গাপুরে সাধারণত এসব ঘটনা হয় না। ব্যাপারটা প্রশাসন দেখছে। আবার কি, আমরা চাই তার দ্রুত সুস্থতা।
ঝান্ডা হাতে গেটের বাইরে অবস্থান করছে বিধায়ক এখন হাসপাতাল চত্বরে।
এটা তো অত্যন্ত নিন্দনীয় ঘটনা। একজন হসপিটালের ভেতরে মৃত্যুর সঙ্গে লড়াই করছে, আর তার রাজনৈতিক ফায়দা নেবার জন্য কেউ অন্যান্য পেশেন্ট দিকে অসুবিধা শুদ্ধ সৃষ্টি করে তারা ঝান্ডা হাতে গেটে, হসপিটালের গেটে অবস্থান করছে। এটা কি সুস্থ রাজনীতির পরিচয়?
হাসপাতালের ভেতরে কি বিক্ষোভ করা যায়?
একদম যায় না। পুলিশ ব্যবস্থা নেবে।
গণধর্ষণ হবে, মানুষ জানতে পারবে না, পুলিশ জানতে পারবে না, বিজেপির লোকই খবর পাবে, এটা তো আমার বিশ্বাস হয় না। যদি হয়ে থাকে তাহলে হসপিটালে তার চিকিৎসার মধ্য দিয়ে, ডাক্তারি রিপোর্টের মধ্য দিয়ে তাকে কিন্তু দোষী হিসাবে ধরা যাবে, কারা করেছে না করেছে, এবং তার ফ্যামিলির যারা লিখিত অভিযোগ জানাবে তাদের কিন্তু কঠোর শাস্তি হবে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু এটাকে যেহেতু বাংলার মাটিতে একটা অশান্ত পরিবেশ তৈরি করার চেষ্টা করছে ভারতীয় জনতা পার্টি, তার একজন বিধায়ক আছে তার নেতৃত্বে হসপিটালে গিয়ে তাণ্ডব চালাচ্ছে, তাদের বিরুদ্ধে মানুষ কিন্তু গর্জে উঠবে। মানুষ যদি চিকিৎসা যারা করতে গেছে তারা যদি চিকিৎসা না পায় তারা কিন্তু ওইখানেই গণধোলাই খাবে। সেই জন্য আমি অনুরোধ করছি, প্রশাসনের উপর ভরসা করুন, প্রশাসনকে লিখিত অভিযোগ জানান, পুলিশ তার কঠোর দৃষ্টান্তমূলক শাস্তি হবে।
আজকে শুধু নয়, সারা বাংলা জুড়ে মহিলারা সুরক্ষিত নেই। সেই পার্ক স্ট্রিট কাম শুরু করে যে ঘটনা ঘটছে, মুখ্যমন্ত্রী তার শাস্তি দেয় না বলেই এই ধরনের প্রতিদিন বেড়ে চলেছে। দুর্গাপুরে আমার বিধানসভার এলাকার একজন মহিলা চারজন যুবক মিলে রেপ করেছে, তা ধর্ষণ করে খুন করার চেষ্টা করেছিল।
সে কোনো প্রাণে বেঁচে আছে, ইএসআই হসপিটালে যারা ভর্তি আছেন, মরণের সঙ্গে তিনি পাঞ্জা লড়ছেন। দুর্ভাগ্যের বিষয়, আমি খবর পেয়ে আমার বিধায়ক এলাকার মেয়ে, আমি দেখতে এসছি, আমার কর্মীরা এসছেন, মহিলারা এসছেন, এক ঘন্টা দাঁড়িয়ে আছি। সুপার বলছে আমি আসানসোলে আছি, আপনি ওয়েট করুন। এখানে যারা দায়িত্বে আছেন খারাপ ব্যবহার করছেন, মহিলাদের সঙ্গে দুর্ব্যবহার করছেন, ঢুকতে দেওয়া হয়নি, তাই আমরা বাধ্য হয়ে এখানে দাঁড়িয়ে আছি। আমরা দেখা করব, সে দেখা করার জন্যে দেখাতে হতে পাইনি বলেই আমরা এখন অবস্থান বিক্ষোভ করছি। উদ্দেশ্য একটাই, পরিষ্কার বক্তব্য, গ্রেপ্তার করতে হবে, শাস্তি দিতে হবে। শাস্তি না পর্যন্ত, গ্রেপ্তার হওয়া না পর্যন্ত আমরা আন্দোলন শুরু করেছি, এই আন্দোলন লাগাতার চলবে।
আপনি এলাকার বিধায়ক, আপনাকে ঢুকতে দেওয়া হচ্ছে না।
লজ্জার বিষয়, এখানকার বিধায়কদের কোনো স্থান নেই। পশ্চিমবঙ্গের বিরোধী দলকে কাগজ দেওয়া হয় না, গুরুত্ব দেওয়া হয় না, সরকারি প্রোগ্রামে টাকা হয় না। এখানে ওরা আমরা, এখানে তৃণমূল বিজেপি, এখানে আড়াই লক্ষ মানুষ আমাকে ভোট দিয়ে জয়লাভ করেছেন। আমি এলাকার বিধায়ক, জনপ্রতিনিধি, আমার অধিকার আছে হসপিটালে যাওয়ার, দেখা করার। দুর্ভাগ্যের বিষয়, না পুলিশ হেল্প করছে, না সুপার হেল্প করছে, না এখানে কর্তৃপক্ষ হেল্প করছেন। তাই বাধ্য হয়ে আমরা বসতে বাধ্য হয়েছি। দৃষ্টি আকর্ষণ করছি পুলিশের, সুপারের, এখানকার কর্তৃপক্ষের, যে কেন আমি দেখতে যেতে পাবো না, কেন মহিলারা যাবে না। আমি বলেছিলাম আমি যাব না, যে মহিলা যাবে, তাও যেতে দেওয়া হয়নি। তাই বাধ্য হয়ে আমরা এখানে অবস্থান বিক্ষোভ করছি। আমাদের আন্দোলন চলছে, এই আন্দোলন চলবে।
কোথাও কি কোথাও কি লোপাট করার চেষ্টা?
আতঙ্ক, ভয় বেড়ে যাবে। খবর নিয়ে দেখুন, তৃণমূলের কোনো মস্তান, তৃণমূলের কোনো নেতা দাদা, কেউ ভাই, কেউ শালা, তা উচ্ছৃঙ্খল যুবক, তারা রেপ করেছে, বাঁচাতে হবে, যে আরজিকর ঘটনা ঘটেছে, তাই ভয় দেখিয়ে বাড়ির লোককে, সে মহিলাকে ঘিরে রেখেছেন পুলিশ দিয়ে, এলাকার নার্স দিয়ে, যেতে পারবেন না। তাই আমরা বাধ্য হয়ে যেতে পারিনি, ওয়েট করছি। আমাদের ধর্না চলছে, এই ধর্না চলবে যতক্ষণ না দেখতে না যাবো, যতক্ষণ না গ্রেপ্তার না করবে। এই আন্দোলন শুরু হয়েছে, এই আন্দোলন লাগাতার চলবে।
কি মলয়বাবু, কেমন আছেন? শুনলাম আপনার ছেলে নাকি এইবার দারুণ রেজাল্ট করেছে।
অসংখ্য ধন্যবাদ আশুতোষ। আমার ছেলের এই ভালো রেজাল্টের কারণ হলো ওর মনোযোগ সহকারে পড়াশোনা এবং সবথেকে বড় অবদান ওদের school New Holy Angels Public স্কুলের।
আমাকে এই স্কুলের ব্যাপারে একটু বলবেন প্লিজ? আমি আমার ছোট ছেলেকে অ্যাডমিশন করাবো।
New Holy Angels Public School nursery থেকে দশম শ্রেণী পর্যন্ত অভিজ্ঞ ও দক্ষ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে পাঠদান করা হয়। এটি C B S E based English medium school. এখানে ছাত্রছাত্রীদের জন্য রয়েছে digital learning system, science lab, computer lab, indoor and outdoor games. দূরবর্তী ছাত্রছাত্রীর জন্য যাতায়াতের সুব্যবস্থা রয়েছে।
এই স্কুলে কি অ্যাডমিশন শুরু হয়ে গিয়েছে?
হ্যাঁ, অ্যাডমিশন শুরু হয়ে গিয়েছে, আর সাথে রয়েছে দুর্দান্ত offer, no donations and free admissions O affordable fee structure. ঠিকানা আছড়া, রূপনারায়ণপুর, সমদি রোড, কর্মতীর্থ বিল্ডিং এর বিপরীতে। Phone number nine zero six four five four one eight two one অথবা seven double zero one double six zero four five three.